এই কাজটা আমি করতেছি বাচ্চাদের প্যান্টের নিচের বর্ডার লাইনে, আর এই কাজটা অনেক বেশি সুন্দর, সেই সাথে কিন্তু অনেক সহজ। এই কাজটা ইজিলি যে কোনো বাচ্চাদের প্যান্টের নিচে এভাবে কাজ দেওয়া যায়। আর এটার জন্য প্রথমে আমি আফসান কালারটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে গোল্ডেন কালারের অ্যাক্রেলিক কালার, সম্ভবত এটাই নাম, এটা তো কোনো নাম ছিল না। এই কাপড়ের জন্য এই কালারটা নিলেই হবে। আর এটা নিয়ে আমি এই লাইনটা এঁকে দিচ্ছি, কেননা ড্রেসটার ভেতরে গোল্ডেন কালারটা আছে। আমি পুরো ভিডিওটা পরে দিব ড্রেসের, আজকে প্যান্টের ভিডিওটা শেয়ার করব। প্রথমে আমি এইভাবে এঁকে নিলাম, তিনটা করে লাইন এঁকে নিয়েছি। আর তারপর হচ্ছে আমি এই যে বর্ডারের যে লেসটা, এই লেসটা সেলাই করে নিব, যেটা অনেক বেশি সহজ। আমি আজকে শুরু থেকে দেখাবো শেষ পর্যন্ত কেমন হয় কাজটা। আমি একটা গিট দিয়ে নিছিলাম প্রথমে সুতাতে, তারপর এইভাবে তুলে নিলাম। এই সেলাইটা কিন্তু অনেক বেশি সহজ আর অনেক বেশি কম সময়ের ভেতরে হয়ে যাবে। আর এই সুতাটা আমি নিয়েছি লাচ্ছি সুতা, আর লাচ্ছি সুতা আমি এখানে দুই তার করে নিয়েছি। তারপর এখানে আমি বোতাম স্টিচটা দিয়ে দিব সুন্দর করে। এখানে মোট পাঁচটা বোতাম স্টিচ হবে, একটা, দুইটা, তারপর হচ্ছে পাঁচটা দিয়ে দিব এভাবে সুন্দর করে। এই যে কাজটা, এই ধরনের কাজগুলো যদি বাচ্চাদের প্যান্টে করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। সেই সাথে কিন্তু বড়দের প্যান্টেও যদি দেওয়া হয় তাহলে অনেক ভালো লাগে। আর যদি বড়দের জামার হাতাতে দেওয়া হয় সেটাও কিন্তু খুব বেশি ভালো লাগে। এই ধরনের ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, এজন্য ভাবতেছি এখন থেকে এই টাইপের ভিডিওগুলো দিব বেশি করে, যেন ফুল কমপ্লিট ড্রেসের বা এই ধরনের প্যান্টের কাজগুলো খুব ভালোভাবে আপনারা দেখতে পারেন। তো আমি এইভাবে পর্যায়ক্রমে সেলাইটা করে নিব। সেলাইটা একটুখানি খেয়াল করে দেখেন, এটা জাস্ট একবার দেখলেই হবে, এটা অনেক বেশি সহজ। এখানে একটুখানি গিট পড়ে গেছে, আর কোনো সমস্যা না। যখন কোনো গিট পড়বে তখন আলতো হাতে ওটা টেনে তুলবেন, তাহলে দেখবেন যে ওটা ঠিক হয়ে গেছে। যদি বেশি বেশি টানাটানি করেন তাহলে দেখবেন যে আরও বেশি গিট লেগে যাবে সুতাতে। আর যদি লম্বা সুতা হয় তাহলে একটু একটু গিট লাগতেই পারে। তো এইভাবে পর্যায়ক্রমে আমি সেলাইটা করে দিব। এখানে আমার যে ড্রেসটা ছিল, ড্রেসটা হচ্ছে মূলত হ্যান্ড পেইন্টের। পেইন্টের ভিডিওটা আমি অল্প অল্প শেয়ার করছিলাম আপনাদের সঙ্গে, তবে নেক্সট আমি পুরো ভিডিওটাই শেয়ার করার চেষ্টা করব ড্রেসের, এবং পুরো ভিডিওটাই দেখাবো যে ড্রেসটা কমপ্লিট করার পর কেমন হয়েছে। অনেক সময় না খুবই সাধারণ সিম্পল কাজগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আর খুব সাধারণ সেলাই দিয়ে কিন্তু অনেক সুন্দর কাজ করা যায়। আর কাজ যত সিম্পল হবে, যদি একটুখানি চিন্তা ভাবনা করে দেওয়া হয় তাহলে কিন্তু যে কোনো কাজই অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ঠিক তেমন টাইপের একটা কাজ। আমি আসলে ভাবতেছিলাম এখানেও পেইন্ট করব, যেহেতু ড্রেসটা আমার পেইন্টের। তারপর ভাবলাম যে না, আমি পেইন্টের সঙ্গে একটুখানি সেলাই মিক্স করে দিই, এটা অনেক বেশি ভালো লাগবে। তবে সত্যি সত্যি এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই সেলাইটা অনেকেই বুঝেননি, আমাকে অনেক ভিডিওতে বলছিলেন যে আপু সেলাইটা প্রথম থেকে দেখান, এই জন্য আমি পুরোটাই দেখাচ্ছি। দেখেন, এইভাবে কাজ করলে কাজগুলো অনেক বেশি সুন্দর হয়। আর একটু দূরত্বটা বজায় রাখবেন যে আমি ঠিক কতটা দূরত্বে সুইটা তুলতেছি, এটা নির্দিষ্ট কোনো আসলে মাপ নাই। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি আরও কাছাকাছিও দিতে পারেন লেসটা, বা আরও দূরেও দিতে পারেন।
সেভাবে কাজগুলো করতে পারেন। তো আমার লেসের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আর আমি চেষ্টা করতেছি আজকে ফুল কাজটা দেখানোর, যেহেতু প্যান্টের কাজটা আমি সম্পূর্ণই করেছি এই জন্য ভাবতেছি। আর এইখানে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে নতুন করে সুতা কিভাবে তুলবেন। এইখানে হচ্ছে আমি সুতাটা শেষ করতেছি এইভাবে, যেহেতু এটা প্যান্টের লেস বা এই ধরনের লেসে আসলে যদি দেখা যায় যে গিট কোথা থেকে হচ্ছে সেটা কিন্তু খারাপ দেখায়। তো আমি এইভাবে নিচে ছোট্ট করে গিট দিচ্ছি, আর আবারও কিন্তু সুতাতে একদম ছোট করে গিট দিয়ে সেইখান থেকেই আমি তুলে নিব, ঠিক আছে? তাহলে কিন্তু বোঝা যাবে না যে আমি ঠিক কোথা থেকে সুতাটা গিট দিয়েছি। এইভাবে আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনাদেরটাও বোঝা যাবে না। আমি আবারও এটা করে দিব, এখান থেকে প্রথমের ন্যায় আমি এইভাবে আবার কাজটা করে ফেলবো। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের সুতা ব্যবহার করতে পারেন, যার যেমনটা পছন্দ, সব সুতা দিয়েই কিন্তু এই কাজটা ইজিলি করা যাবে। আর এখানে যেহেতু ছোট বাচ্চার প্যান্টের কাজ, আমি এখানে একদমই দুই তার করে সুতা নিয়েছি। আর এটা হচ্ছে দেখেন আমার কাজটা হয়ে গেছে, এটা হচ্ছে লেসের ফাইনাল লুকটা। আর এইবার হচ্ছে আমি সেলাইটা দিয়ে দিব। আর সেলাইটা হচ্ছে এখানে প্রথমে কাঁথা স্টিচ দিচ্ছি, আমি যে পেইন্ট করছিলাম করার পরে তারপর আমি এই যে কাঁথা স্টিচটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটা লেয়ারে কাঁথা স্টিচটা দিয়ে দিব। আর কাঁথা স্টিচটা আমি দিচ্ছি হচ্ছে লাল সুতা দিয়ে, আর লালের উপরে আমি গোলাপি কালারের সুতা দিয়ে আরেকটা সেলাই করে দিব, যেটাও অনেক বেশি সুন্দর হবে। আর ওই সেলাইটা দেওয়ার পরেই কিন্তু আলাদা একটা সৌন্দর্য আসবে এই কাজটার ভেতরে। প্রথমে আমি ভাবতেছিলাম যে শুধুমাত্র কাঁথা স্টিচটা দিয়েই রেখে দিব, তারপর মনে হলো না আমি ওই সেলাইটাও অ্যাপ্লাই করি। ওই সেলাইটা দেওয়ার পরে দেখলাম যে না আরও বেশি ভালো লাগতেছে। তো আপনারা দেখতে থাকেন। আসলে সেলাইয়ের কাজে যত বেশি তাড়াহুড়া করা হবে বা যত বেশি টান দেওয়া হবে তত বেশি সেলাইটা খারাপ হবে। সেলাইটা সবসময় চেষ্টা করতে হবে একটু ধীরে সুস্থে করার। আর যখন অনেকবার কোনো কাজ করা হবে তখন কিন্তু এমনিতেই ইজি হয়ে যাবে, তখন আর দ্রুত কাজ করলে কোনো সমস্যাই হবে না। তো দেখেন আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে একটার ভেতর দিয়ে সুতা তুলে নিচ্ছি। এই যে কাঁথা স্টিচটা আমি দিয়েছি, এইভাবে জাস্ট আমি দুই তার করে সুতা নিয়েছি এখানে, এইভাবে তুলে দিচ্ছি। এটাও অনেক বেশি সহজ, এটা লেসটার থেকেও খুব বেশি পরিমাণ সহজ। আর আমি যে গোল্ডেন কালারটা ব্যবহার করছি ওটার প্রাইসটা হচ্ছে ত্রিশ টাকা করে পিস। এটা যে কোনো সুতা বোতামের দোকানে আপনারা পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে বিভিন্ন পেজ আছে যারা এগুলো সেল করে থাকে। তো এভাবে আমি পুরো কাজটাই কমপ্লিট করে ফেলবো। আর আমার কাজটা প্রায় শেষ। আর কাজটার ফাইনাল লুকটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো এটা। আর এই টাইপের ভিডিও যদি আরও চান আপনারা তো সেটাও আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।